পুরনো প্রায় ভেঙে পড়া স্টেশনটি ছিল একসময় জমজমাট। কত যাত্রী উঠত এখান থেকে। সময় বদলেছে, এই স্টেশনে এখন খুব বেশি ট্রেন থামে না। থামলেও খুব বেশি যাত্রী এখান থেকে ট্রেনে উঠতে চায় না। আজ সেখানে এক নীরবতা। সুজন আর অমিত যারা ঢাকায় যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিল, কিন্তু সময় মতো পৌঁছাতে না পেরে ট্রেন মিস করে ফেলে। অমিত বলে, এখন কি করব বন্ধু, ট্রেন তো চলে গেছে। সুজন হেসে বলে, যাক, এমনটা তো হতে পারে, ঘুরে আসি। শুনেছি কাছাকাছি একটা পুরনো জমিদার বাড়ি আছে, চলো একটু সেখানে যাই। এমন করেই তারা ট্রেন মিস করার হতাশা ভুলে একটা নতুন অভিযান শুরু করে দেয়। তবে তারা জানতো না তাদের সামনে যে জমিদার বাড়ি অপেক্ষা করছে তা তাদের জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা হতে চলেছে। স্টেশন থেকে এক পুরনো অটো এসে দাঁড়ায়। ড্রাইভার ছিল এক বৃদ্ধ ব্যক্তি, তার চোখে কিছু অদ্ভুত দৃষ্টি। স্টেশন থেকে বের হওয়ার পর একটি পুরনো অটো এসে দাঁড়ায়। ড্রাইভার ছিল এক বৃদ্ধ, যার মুখাবয়বে যেন অনেক কিছুই লুকানো ছিল। সুজন আর অমিত অটোতে ওঠে, জানে না এই কাকার চোখের পেছনে কি ভয়ের গল্প লুকানো। অমিত শঙ্কিত হয়ে বলে, কাকা, জমিদার বাড়ি কত দূরে? বৃদ্ধ ড্রাইভার সোজা চোখে তাকিয়ে বলে, বেশ দূর, তবে সাবধান, সেখানে কোনো ভালো কিছু অপেক্ষা করছে না। বহু বছর আগে সেই বাড়ির বাসিন্দারা এক ভয়াবহ পরিণতির সম্মুখীন হয়েছিল, তাদের কেউই বাঁচতে পারেনি। সুজন হাসতে হাসতে বলে, এটা তো অনেক পুরনো গল্প মনে হচ্ছে, আমরা শুধু ঘুরে দেখে আসব, ভয় পাওয়ার কিছু নেই। বৃদ্ধ কাকা অটো স্টিয়ারিং ধরে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তবে সে কিছু বলল না। অটো চলতে লাগলো আর রাস্তার পাশে গাছপালা আর জঙ্গলের মাঝে অন্ধকারে হারিয়ে যেতে লাগলো। অটো জমিদার বাড়ির সামনে থামলো। বাড়িটি বিশাল, কিন্তু পরিত্যক্ত, ভাঙাচোরা। চারপাশে গভীর জঙ্গল, চুপচুপি বাতাস, সবকিছু যেন একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করছিল। অমিত ভয়ে বলে, এটা তো অনেক বড়, এক সময় হয়তো খুব সুন্দর ছিল, কিন্তু এখন এত ভুতুড়ে মনে হচ্ছে। সুজন বলে, চলো ভয় পেও না, যাই কিছু একটা খুঁজে বের করি।
তারা বাড়ির ভিতরে প্রবেশ করল। ভিতরের পরিবেশ আরও ভয়াবহ ছিল। পুরনো আসবাবপত্র, মেঝে আর দেয়ালে ধুলো জমে গেছে, যেন সময় এখানে থেমে আছে। তারা বাড়ির ভিতরে কিছুক্ষণ চলার পর হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ শোনা যায়। কোনো এক অশরীরী চেহারা তাদের দিকে এগিয়ে আসছে। ঘর থেকে বের হওয়া এক রহস্যময় কোলাহল যেন তাদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। অমিত ভয়ে চিৎকার করে বলে, এটা কি? কোনো মানুষের মতো দেখতে না, শূন্যতা যেন আমাদের দিকে আসছে। সুজন তীব্রভাবে বলে, চিন্তা করো না, এটা আমাদের ভয় দেখাতে চাইছে। আমরা সাহসী, একত্রিত হয়ে এর মোকাবেলা করতে হবে। তাদের ভয় আরো বেড়ে গেল যখন তারা দেখল বৃদ্ধ ড্রাইভার তাদের সামনে হাজির হলো। কিন্তু সে আর মানুষ ছিল না, সে এক অশরীরী রূপ ধারণ করেছে। অমিত হতবুদ্ধ হয়ে বলে, তুমি তুমি তো জীবিত ছিলে, কি করছো তুমি? অশরীরী ড্রাইভার ভয়ের হাসি দিয়ে বলে,
আমি মৃত। আমি এখন তোমাদের মতো জীবিতদের শিকার করতে এসেছি। এত সহজে চলে যাওয়ার উপায় নেই।
সুজন দৃঢ়ভাবে বলে, ভয় পেও না বন্ধু, আমরা এমন কিছু শক্তির মোকাবেলা করতে পারি যা তোমার মতো ভুতুড়ে শক্তিকে হারিয়ে ফেলবে। তাদের সাহসিকতা আর একতা দিয়ে সুজন আর অমিত লড়াই করতে শুরু করে। প্রথমে তারা চারপাশের অন্ধকারকে জয় করার চেষ্টা করলো। সুজন একে একে মোমবাতি জ্বালিয়ে পরিবেশে আলো ছড়িয়ে দিল, যাতে ভয়ের অন্ধকার কেটে যায়। এরপর অশরীরী শক্তির সাথে তাদের সম্মুখীন হয়ে তারা সাহস নিয়ে লড়াই চলে চালিয়ে যায়। সুজন চিৎকার করে বলে, তুমি আর আমাদের ভয় দেখাতে পারবে না। আমাদের মধ্যে সাহস আছে, আর আমরা একে অপরের পাশে আছি। অমিত বলে, আমরা ভয়কে পরাজিত করতে পারি। তুমি যতই শক্তিশালী হও, আমাদের হৃদয়ে শক্তি আছে। তারা একে অপরকে সাহস দিল এবং শেষ পর্যন্ত একত্রিত হয়ে তারা ড্রাইভারের অশরীরী রূপের বিরুদ্ধে লড়াই চালাতে থাকে। সুজন একটা প্রাচীন পুঁথি খুঁজে পেল, যার মধ্যে লেখা ছিল, অশরীরী শক্তিকে হারানোর একমাত্র উপায় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আর সাহস দিয়ে সেই শক্তিকে পরাস্ত করা। অবশেষে সেই পুঁথির জাদু কাজ করলো। তাদের দৃঢ় ইচ্ছা আর সাহস অশরীরী শক্তিকে পরাজিত করলো। অশরীরী ড্রাইভার অদৃশ্য হয়ে গেল এবং জমিদার বাড়ির ভীতিকর পরিবেশও ধীরে ধীরে শান্ত হয়ে গেল। অমিত শ্বাস নিয়ে বলে, বন্ধু, আমরা তো বেঁচে গেলাম। ভয় যে শত্রু, তাকে একমাত্র সাহস দিয়ে পরাস্ত করা যায়। সুজন হাসতে হাসতে বলে, ঠিক বলেছ অমিত, আজকে আমরা শুধু জমিদার বাড়ির রহস্যই নয়, নিজেদের ভয়কেও পরাজিত করেছি।
শেষে সুজন আর অমিত বুঝল যে ভয় এবং সাহসের মধ্যে এক বিরাট যুদ্ধ লুকিয়ে থাকে। তারা আজকে শুধুমাত্র জমিদার বাড়ির ভৌতিক রহস্য জয় করেনি, বরং নিজেদের সাহসিকতাকেও নতুন করে আবিষ্কার করেছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভয় এবং সাহসের মাঝখানে কি লুকিয়ে থাকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।